নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি একদম লোভনীয় একটা রেসিপি। আর আজকের রেসিপি হলো ফুচকা। ফুচকা কিন্তু সবার দেখলেই জিভে জল চলে আসে। আর কম সময়ে একদম পারফেক্টভাবে বাড়িতে কিভাবে ফুচকা তৈরি করবেন সেটা আজকে আমি দেখিয়ে দেবো। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি কিন্তু দেখতে থাকুন। ফুচকা তৈরি করার জন্য নিয়ে নিলাম আড়াইশো গ্রাম আটা এবং এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের থেকেও কম বেকিং সোডা। এই বেকিং সোডা ভালো করে আটার সাথে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নেব। এই আটাটা একদম কিন্তু প্রথমেই বেশি জল দিয়ে মাখবেন না, না হলে কিন্তু নরম হয়ে যাবে। একটু শক্ত করেই মাখবেন, তাহলে কিন্তু ফুচকাটা বেলতে সুবিধা হবে। আটাটাকে ভালো করে মেখে একটু শক্ত থাকতেই এইভাবে রেখে দেবো। একটা ভিজে কাপড় দিয়ে এইভাবে ঢেকে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিট। এইদিকে একটা আমি ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য চার পাঁচটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আগে একটু গরম করে নেব কড়াতে। একটু ভাজা ভাজা হলে এবার দিয়ে দেবো এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি। এবার ভালো করে ভেজে নেব, একদম হালকা লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করে ফেলবেন না, তাহলে কিন্তু তেতো লাগবে। হালকাভাবে লাল লাল ভাজা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নেব। এইবার মিক্সিতে এটাকে শুকনো গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এটা শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। এই মশলাটা কিন্তু গরম থাকতেই গুঁড়ো করে নেবেন, না হলে কিন্তু নরম হয়ে যাবে। নরম হলে কিন্তু গুঁড়ো করতে অসুবিধা হবে। এই দেখুন কত সুন্দর মশলা তৈরি হয়ে গেল, ভাজা মশলা। এই দিকে আমি কিছুটা পরিমাণে তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় তিরিশ মিনিট মতো। এবার তেঁতুলটাকে হাত দিয়ে এইভাবে চটকে নেব। এইভাবে চটকে নিয়ে তেঁতুলের দানাগুলো ফেলে দেবো আলাদা করে। এইভাবে হাত দিয়ে দানাগুলো ছেঁকে ফেলে দিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো জল, দিয়ে দেব স্বাদ মতো বিট নুন। আপনারা চাইলে এমনি প্লেন নুনও ব্যবহার করতে পারেন। এক চামচ ভাজা মশলা দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণে ধনেপাতা অ্যাড করলাম। আর দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। এই গন্ধরাজ লেবু কিন্তু অবশ্যই অ্যাড করবেন। এই খোসা সমেতই কিন্তু আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এই গন্ধরাজ লেবু দেওয়ার জন্য তেঁতুল জলটা কিন্তু দারুণ একটা স্মেল আসবে, খেতেও কিন্তু দারুণ হবে। এইভাবে তেঁতুল জল তৈরি করবেন, ফুচকার সাথে জাস্ট জমে যাবে।
এইদিকে তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি খোসা সমেত। এইবার খোসাগুলো ছাড়িয়ে নেব। এই আলুটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, আপনারা প্রেশার কুকার ছাড়াও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন, তবে এই খোসা সমেতই কিন্তু আলুটা সেদ্ধ করবেন। ভালো করে খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানো হয়ে গেছে। এইবার একটা পাত্রের মধ্যে আলুগুলো নিয়ে নেব। হাত দিয়ে চটকে নেব ভালো করে। আলুটা যখন প্রেশার কুকারে সেদ্ধ করবেন, প্রায় পাঁচ থেকে ছটা সিটি দিয়ে সেদ্ধ করবেন, দেখবেন পারফেক্টভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব আগে থেকে মটর আর কাঁচা ছোলা সেদ্ধ করে নিয়েছিলাম। এই কাঁচা ছোলা মটরটা কিন্তু আগে থেকে প্রায় পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রেখে প্রেশার কুকারে সেদ্ধ করে নেবেন। স্বাদ মতো নুন অ্যাড করলাম, কয়েকটা কাঁচা লঙ্কাও কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এবার ভাজা মশলাটাও অ্যাড করলাম এক চামচ। দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা আপনারা না চাইলে কিন্তু নাও দিতে পারেন, যারা নিরামিষ খাবেন তারা কিন্তু পেঁয়াজটাকে স্কিপ করে যাবেন। তবে এইভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে আলু মাখা করবেন, দারুণ লাগবে, ফুচকার সাথে জাস্ট জমে যাবে। ভালোভাবে মেখে নেব। এইবার যে তেঁতুল জলটা তৈরি করে রেখেছিলাম এই আলুটার মধ্যে সামান্য পরিমাণে অ্যাড করলাম, আর কিছুটা গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। এই গন্ধরাজ লেবু আর তেঁতুল জল দেওয়ার জন্য কিন্তু এই আলু মাখাটা দারুণ লাগবে খেতে। আপনারা এইভাবে আলু মাখাটা অবশ্যই তৈরি করবেন, দেখবেন অসাধারণ লাগবে খেতে। এবার এই দিকে আটাটা আমি এবার দেখে নেব। আবারও ভালো করে মেখে নিতে হবে আটাটাকে, একদম ভালো করে কিন্তু আটাটা মাখতে হবে, না হলে কিন্তু ফুচকাগুলো ফুলবে না। এবার এইভাবে পিঁড়ির ওপরে ভালো করে হাত দিয়ে আবারও মেখে নিতে হবে। এবার লম্বা করে এইভাবে রোল করে নেব প্রথমে। এরপরে একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে পিস করে কেটে নেব। এবার এগুলো ভালো করে ছোট্ট ছোট্ট লেচি করে নেব, ঠিক যেভাবে রুটির লেচিগুলো তৈরি হয় এই রকম করে নেব। এই দেখুন হয়ে গেছে। এবার পিঁড়ির উপরে কিছুটা পরিমাণে আটা ছড়িয়ে নিলাম। এবার রুটির আকারে বেলে নেব। এই ফুচকা কিন্তু অনেকেই অনেকভাবে তৈরি করেন, ছোট্ট ছোট্ট লেচি কেটে কিন্তু ফুচকা তৈরি করেন। আমি প্রথমে রুটির মতো বড় করে পাতলা করে বেলে নিতে হবে। দেখুন ঠিক এই রকম পাতলা করে বেলে নিয়েছি, একদম কিন্তু পাতলা করে বেলবেন, না হলে কিন্তু ফুলবে না। এই দেখুন একটা ঢাকনার সাহায্যে এইভাবে ছোট্ট ছোট্ট ফুচকার আকার কেটে নেব এইভাবে। বাড়িতে যদি এই রকম না থাকে আপনারা যে কোনো অন্য কিছু ঢাকনা দিয়ে এইরকম ছোট্ট ছোট্ট ফুচকার আকারে তৈরি করে নিতে পারেন। এতে সুবিধাও হবে এবং তাড়াতাড়িও ফুচকাগুলো তৈরি হয়ে যাবে।
এই দেখুন কত সুন্দরভাবে ফুচকা তৈরি হয়ে গেল। সব কিন্তু একই মাপের হবে, একদম কোনো রকম ছোট বড়ও হবে না এইভাবে করলে। এবার একটা পাত্রে তুলে নেব। আবারও একটা এইভাবে রুটির মতো বেলে নেব, একদম কিন্তু পাতলা করে বেলে নেবেন। বেলে নিয়ে এইভাবে ছোট কোনো মুখটির সাহায্যে এইভাবে কেটে নেবেন। দেখবেন কত সুন্দরভাবে গোলও হবে এবং একই মাপেরই হবে। এইবার প্রথমে চার পাঁচটা হাতের উপরে তুলে নেব। একসাথে এইভাবে চার পাঁচটা কিংবা তারও বেশি আপনারা হাতে করে তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবেন। আগে থেকে রিফাইন তেল গরম করতে দিয়েছি। ফুচকা দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুচকাটাকে এইভাবে নেড়ে দেবেন, না হলে কিন্তু ফুলবেন না। তেলটার সাথে ভালোভাবে নেড়ে দিয়ে কিন্তু লাল লাল করে ফুচকাগুলো ভেজে নেবেন। দেখুন কত সুন্দরভাবে ফুচকাগুলো ফুলে গেছে এবং যে ফুচকাগুলো ফুলবে না সেই ফুচকাগুলোও কিন্তু চুরমুর করে আপনারা তৈরি করে খেতে পারেন। আবারও আমি একসাথে চার পাঁচটা এইভাবে ভেজে নেব। একসাথে কিন্তু এইভাবে দিয়ে দেবেন, তাহলেই কিন্তু ফুচকাগুলো একইভাবে ফুলবে। একদম লাল লাল করে কিন্তু ফুচকাগুলো ভাজতে হবে, না হলে কিন্তু মুচমুচে হবেও না এবং নরম হয়ে যাবে। এই দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা ঝুড়ির মধ্যে এইভাবে তুলে নেব। আপনারা কোনো কাগজের মধ্যে ফুচকাগুলো রাখবেন, তাহলে তেল থাকলে তেলটাকে সোক করে নেবে। একটা ফুচকা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা খাস্তা এবং মুচমুচে হয়েছে। এইবার মেখে রাখা আলু এবং তেঁতুল জল দিয়ে সবাইকে সার্ভ করুন।
সব ফুচকাগুলোই কিন্তু এইরকম মুচমুচে এবং খাস্তা হবে। কোনো রকম সুজি ছাড়াই কিন্তু এই ফুচকাটা আজকে আমি তৈরি করে দেখিয়েছি। আপনারাও কিন্তু এইভাবে ফুচকাটা বাড়িতে তৈরি করবেন, দেখবেন আর দোকানে যেতে হবে না।
কিভাবে অল্প সময়ে বাড়িতেই পারফেক্টভাবে ফুচকা তৈরি করা যায় এই রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের এই ফুচকার রেসিপিটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।